বউ ফুয়াই দুজনে মারধর করে।
টাকা খুঁজছেন খাবার দাবারের জন্য, একদূর টাকা খুঁজছেন এবং ছেলে আপনাদেরকে মারছে।
জি।
ভালো আছেন আপনি?
কি রে?
ঘটনাটা একটু আমাকে বলবেন কি?
মূল ঘটনা আরা বলতে হানা ফানি স্যার, হানা ফানি খুঁজতাম গেলি বউ ফুয়াই দুজনে মারধর করে।
টাকা খুঁজছেন খাবার দাবারের জন্য,
জি জি।
একদূর টাকা খুঁজছেন এবং ছেলে আপনাদেরকে মারছে, আপনাকেও মারছে।
ছোট ফুয়াই মারছে জি বেড়ে, বড় ছেলে মারছে যারে
এখানে আমি তোমাকে ডাকলাম, তারপরে তুমি তোমার মার দিকে তাকায় তোমার একটা ঘাউড়ামির মতন একটা টোন, এটার কারণ কি বাবা?
এখন আমার আম্মারা দেখছি এখানে এখানে অনেক লোক, সেজন্য এরা একটু বলছে এখান থেকে।
মানে একটু করে ধমকের মতন করে অল্প বলছো আর কি, কোনো অসুবিধা নাই।
না না, এ তো মেয়ে মানুষ।
তুমি মারছো কেন?
কে আমি?
না না, আমি তুমি না আমি, তুমি এটা জানো না?
না, আমি মারি নাই, সাক্ষী আছে এটা।
ওনার কি একটু জিজ্ঞেস করো তো, মারছে নাকি?
সাক্ষী প্রমাণ নিয়ে কাজ করেন। বিচার আপনি যেটা করবেন সেটা মেনে নেবো, কিন্তু সাক্ষী আছে।
মারছে না মারে নাই?
মারছে লাথি মারছে যা
আমরা সাক্ষীটা নিয়ে আসবো।
লাথি মারছে।
মাতারে।
এখানে ঘটনা কেউ দেখছো যে মুরব্বী?
দেখছে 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 যে আছে।
বাবা বলেন তো, ও কি মারছে?
ওখানে দাঁড়ান আপনি।
ওর মার মারছে।
এই ধরনের ছেলেগুলোকে আপনারা রাখছেন কেন? ও তো একটু ভালো ধরনের ছেলে না। আমি তোমার ভাবসা প্রথম থেকে আমার কাছে ভালো লাগছে না। অনেক কথা বললাম, মাকে একটা ঝাড়িও দিলা, আবার আমার সামনে দিলা। বাপ পা ধরে মাফ চাবি। 2 মিনিট পা ধরা থাকবে, নিচে যা। 2 মিনিট পা ধরা থাকবে, 2 মিনিট পা ধরা থাকবে। বল, মাফ করতে বল তোকে, বল। ওদিকে যা। এলাকার সবাই দেখেন, কোনো কেউ বাপ মার সাথে টু শব্দ করলেও তার পরিণতি এটা হবে, বেজ্জতি হবে, সবাই দেখবে। এরপর আরেকবার কিছু করলে আমি আপনাদের কিছু শুনবো না, ওকে আমি সরাই দেবো এখান থেকে।
আচ্ছা ঠিক আছে।